Hey my three souls, কেমন আছো সবাই? তো চলে এসেছি আজকে, দেখবো মেজরলি তোমাদের লাইফে এই মুহূর্তে কি ঘটতে চলেছে, সেটা লাভ লাইফে না কোন লাইফে, সেটা সবটা দেখবো। তো তাড়াতাড়ি কানেক্ট করো আগে আমার সাথে, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা। যারা ফেসবুকে দেখছো প্লিজ ফলো my channel, এবং সকলকে বলছি যদি Instagram ফলো করতে চাও ডেসক্রিপশানে কিন্তু Instagram আইডি পেয়ে যাবে। যারা ফেসবুকে দেখছো কমেন্টে পেয়ে যাবে Instagram আইডি, প্লিজ ফলো যদি করতে চাও তো। অ্যান্ড ওখানে আমাকে কন্ট্যাক্টও করতে পারো, তোমরা মেসেজ করতে পারো। সো যাবো রিডিংয়ে। সো ফার্স্ট আমি আজকে যেটা বললাম, মেজর কি ইভেন্ট ঘটছে তোমাদের লাইফে এবং সেটা কোন এরিয়ায়। তো মেজর ইভেন্ট দেখার জন্য আমি ইউজ করছি আজকে মেজর আরকানার কার্ড, এবং তারপর আমি ডিটেলে যেটা যাব সেটাতে তখন ট্যারোট আমি অবশ্যই নেব। তো চলো তাড়াতাড়ি করে কানেক্ট করো আমার সাথে। এবং স্ক্রিনে একটা নাম্বার যাচ্ছে, নাম্বারে কেউ ফোন করলে সঙ্গে সঙ্গে ব্লক হয়ে যাবে। কথা শুনছো না তোমরা, করে ফেলছো এবং ব্লক হয়ে যাচ্ছ, সেকেন্ড টাইম কিন্তু আমাকে আর পাবে না ওই নাম্বারে। সো যদি চাও পেড রিডিং নিতে তাহলে হোয়াটসঅ্যাপ করতে হবে, কল একদম নয়, যদি ব্লক না হতে চাও। ওকে, সো মেজরলি তোমাদের লাইফে কি ইভেন্ট ঘটতে চলেছে সেটা দেখব আগামী নিয়ার ফিউচারে। চলো, হ্যাঁ, wow, look at the card, justice, ন্যায়। ওকে, সো ডিটেলে যাব আমি, তার আগে আমি একটু বলে দিই, যারা যাদের মনে হচ্ছে যে তোমাদের সাথে কোনো অন্যায় হয়েছে, যারা এই মুহূর্তে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কিছু ভাবতে পারছো না যে এটা কি করে হলো, এটা কি করে সম্ভব এবং এটা কেন আমার সাথেই হলো, আমি যেটুকু দিলাম তার এক অংশ পেলাম না কেন, এবং যারা দেয় না, যারা আমার সেম পেজে কোথাও কিন্তু তাদের ট্যালেন্ট অনেক কম, যদি এটা অফিসিয়াল কিছু হয়, যদি লাভ লাইফে কিছু হয়, যে যে থার্ড পার্টিটার জায়গা আজকে হয়ে গেল, সে আমার মতো কি ওকে ভালোবাসে না, কিন্তু সে সেই সব কিছু পেলো যেগুলোর ওপর আমার অধিকার ছিল। আমি ওকে যা দিয়েছি, আমি এই মানুষটাকে যা দিয়েছি, যতটা সময় দিয়েছি, তার জন্য যা যা ত্যাগ করেছি লাইফে, কতটা পিছিয়ে গেছি, কতটা বদনাম কুড়িয়েছি, কতটা লড়াই করেছি, কতটা সাপোর্ট দিয়েছি, কতটা অপেক্ষা করেছি, এই সবটার কোনো ভ্যালু নেই। এবং আজকে সে যাকে বেছে নিল সে ওর জন্য কি করেছে, আমার এক অংশও করেছে, আমি যা যা করেছিলাম তার এক অংশও করেছে। তো এই যে মনের ভাবনাটা, জাস্টিস কোথাও একটা হয়নি, ন্যায় বিচার হয়নি, সবটা অন্যায় হয়ে থেকে গেছে। সেই মেজর ইভেন্ট এবার তোমার লাইফে ঘটছে, তুমি ন্যায় পাচ্ছ। এখন কিভাবে পাবে চলো দেখা দেখে নিই আজকে কোন ট্যারো ইউজ করব। চলো আজকে এটা দেখা যাক, অরিজিনাল। ওকে, সো চলো দেখা, ওকে দেখা যাক যে কিভাবে হচ্ছে এই ন্যায় বিচার তোমার সাথে। আবারও বলছি, ফ্যানের আওয়াজটা পেতে পারো যতদিন না ফ্যান অফ করে করার মতো পরিস্থিতি হচ্ছে, কারণ বুঝতেই পারো যে প্রচণ্ড আমি ঘামি এবং আমার কনসেন্ট্রেটটা ওই দিকে চলে যায়, আমার মনটা, যে আমি ঘামছি, আমার দর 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 করে ঘাম বেরোচ্ছে, তো মনটা ওদিকে চলে যায়, রিডিংয়ে থাকে না। তো সেই জন্য আমি ফ্যানটা অন করি, একটুখানি মানিয়ে নেবে। ওকে চলো, okay star, okay wheel, oh my goodness, wheel of fortune. আচ্ছা, আমার গলাটা এরকম ভাঙছে, কিছু মনে করো না, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আমি কথা বলার চেষ্টা করছি সেটা খুবই জোর করে, so don't mind. Ace of Pentacle, oh my goodness, and okay বটমে এসছে Knight of Pentacle, slowly but surely. So এখানে যে মেসেজটা আমি পাচ্ছি সেটা হচ্ছে, অবশ্যই কিছু ভালো কর্ম তো করেছো জীবনে, এই যে দিয়েছো ওই মানুষটাকে, মানে নিঃশর্ত হিসেবে, মানে কোনো শর্ত ছাড়া, কোনো স্বার্থ ছাড়া, যে এর জন্য বিলিয়ে গেছো, এর জন্য দিয়ে গেছো, তার একটা ফল পাবে না, এটা হয়। Wheel of fortune. So basically কি জানো তো, আমাদের কর্মা, আমরা যা করি, ভালো হোক সেটা খারাপ হোক, সেটা আমাদের সাথে হবেই। কারো কারো বাকি থেকে যায়, কারোর যদি লাইফ লাইন কম থাকে তার জন্য পরজন্মে সার্ভ হয় সেটা। যখন ছোট থেকে কোনো মানুষ কষ্ট পায়, একটা বাচ্চা যখন কষ্ট পায়, আমরা বলি ওর কি দোষ, ও কি ভুল করেছে, ও এত কষ্ট পাচ্ছে, সেটা তার পূর্বজন্মের ওই যে তার লাইফ লাইন হয়তো এতটা ছিল যে সে ওই কর্মাটা ওখানে ভোগ করে আসতে পারেনি, তাকে এই জন্মে এসেও কিন্তু ওই কর্মাটা ভোগ করতে হয়, সে যত বাচ্চাই হোক না কেন। এটা জন্ম মানে জাস্ট জন্মেছে সেও অনেক কষ্ট পায়, কেন? তার সে কি পাপ করেছে, পাপের কষ্ট পাচ্ছে, পাপের ফল পাচ্ছে? না, তার পূর্ব জন্মের পাপ সেটা। সো তুমি যেটা করবে সেটা তুমি পাবেই, যেটা তুমি দেবে ইউনিভার্সকে, যেটা দেবে তোমার সামনের মানুষটাকে দেওয়া মানেই ইউনিভার্সকে দেওয়া। তুমি যেটা দেবে সেটা তোমার কাছে আসবে, সেটা যাওয়ার কোনো জায়গা নেই, বিশ্বাস করো। তো সেটা ভালো হলেও তোমার সাথে সেই ভালোটা হবে, সেটা খারাপ হলে তোমার সাথে সেই খারাপটা হবে। তুমি একটা মানুষের নামে খারাপ বলবে, তোমার নামে কেউ খারাপ বলে যাবে। তুমি একটা মানুষকে ভালো বলবে, তোমার নামে কেউ ভালো বলে যাবে। এটা তুমি কোনো মানুষের নামে খারাপ ভাববে, তোমার নামে কেউ খারাপ ভাবতে বাধ্য। তো এই জন্য সবসময় পজিটিভ থাকতে হয়, সবার জন্য ভালো চাও, সবার জন্য ভালো করো। তুমি একটা, আমি সাপোজ একটা উদাহরণ দিচ্ছি, তুমি একটা রাস্তায় কাউকে দেখলে, একটা বুড়ো পাগল, তাকে নিয়ে একটা কোনো কমেন্ট করলে বা নিজের মনে মনে একটা ভাবলে, আরে তুমি এই এই যে জীবনটা, এই যে সিচুয়েশানটা, যে তোমাকে তুমি তাকে মনে করে যে ভাবনাটা ভাবলে, তোমাকে নিয়ে একজন সেই ভাবনাটা একদিন না একদিন ভাববে। যদি এই জন্মে তুমি বুড়ো না হও, ওই দশা তোমার না হয়, পরজন্মে হবেই। সো আমাদের কর্মারা কিন্তু আশেপাশে ঘুরে আমাদের কাছে ব্যাক করার জন্য, এবং সঠিক টাইমে সেটা ব্যাক করে। সো আমার এই কার্ডটা দেখে যেটা মনে হচ্ছে, তোমার যে ভালো কর্মগুলো আছে না, তুমি যেগুলো নিঃস্বার্থভাবে করে গেছো, সেগুলোও তো ফিরবে। যেরকম বাজেটা আমি খারাপটা বলছি যে তোমার কাছে ফিরছে, সেরকমই ভালোটাও তো ফিরছে, ভালোটা তো আর উধাও হয়ে যাচ্ছে না। তো সেইটা কিন্তু এইবার এই মেজরলি তোমার লাইফে একটা ঘটনা ঘটছে তার। আর সব থেকে বড় কথা, আমাদের ট্যারোতে সব থেকে মেজর যে কার্ড, মেজর পজিটিভ যে কার্ড থাকে সেটা হচ্ছে হুইল অফ ফরচুন, সব থেকে মেজর, সব থেকে পজিটিভ কার্ড। এবং তার সাথে তোমাদের আগে বেরিয়েছিল জাস্টিস, যেটা সেকেন্ড আমরা যদি বলি কোনো মেজর কার্ড আছে তো সেটা হচ্ছে জাস্টিস। সো এই দুটো তোমার জন্য বেরিয়ে গেছে মানে তোমার লাইফে কি হবে তুমি ভাবতে পারছো না। মানে আমি সবার জন্য দাবি করব না এখানে যে যে মানুষটা তোমাকে কষ্ট দিয়ে চলে গেছে সেই তোমার লাইফে ফিরতে চলেছে বাগেরা বাগেরা, সব সবার ক্ষেত্রে সেইটাই হবে তার কোনো মানে নেই। হয়তো দেখা গেল তোমার পাস্ট কোনো এমন পার্সন তোমার লাইফে ব্যাক করলো যে সবাই চমকে গেল যে এটা কি করে হতে পারে, বা তোমার লাইফে এমন একটা ব্যক্তি এলো এবং এত ভালোবাসা দিল এবং তুমি এমন একটা পজিশন পেলে, তোমার মুখে এমন একটা সেই ভেতর থেকে হাসি ফুটলো যে তোমার আশেপাশের মানুষরা জাস্ট জ্বলে যাবে। তো কোনো না কোনো সূত্রে, কোনো না কোনো পথে কিন্তু আমি দেখতে পাচ্ছি তোমার মুখে সেই কি বলবো শান্তির হাসিটা কিন্তু এইবার ফুটতে চলেছে। অনেক কষ্ট পেয়েছো, অনেক কিছু করেছো লাইফে, অনেক দিয়েছো, এবার কিন্তু নেওয়ার পালা, এবার পাওয়ার পালা। ওকে, সো এটা গেল মেজর যেটা হুইল বেরিয়েছে। এবার দেখো আমি তিনটে কার্ড দিয়ে এখানে ক্ল্যারিফাই করেছি, তিনটে কার্ডের মধ্যে দুটো কার্ডই কিন্তু মেজর কার্ড এসছে। এক তো হুইল বললাম, সেকেন্ড হচ্ছে স্টার কার্ড। স্টার মানে বুঝতে পারছো তো? কোথাও আমি যেটা আমি তোমাদের বলছিলাম যে দেখা গেল যে যে মানুষটা তুমি আশা করছো সে না ফিরে, মানে সে ফিরলে হয়তো তুমি সেই হাসিটা হাসতে না বা সেই খুশিটা হতে না ভেতর থেকে, তুমি হয়তো এখন চাইছো যে এ ফিরে আসুক ফিরে আসুক, সেই সম্মানটার দিক যেটা চাইছি, বাট তোমার লাইফে এমন একটা পাস্ট পার্সন, অনেকটা পাস্ট থেকে একটা মানুষ ফিরছে আমি বলবো, যদি এটা লাভ লাইফ হয়। আর যদি এটা কোনো কেরিয়ার অপশান হয় সেটাও হতে পারে, হলে সেক্ষেত্রেও আমি বলবো যে এমন একটা স্টার কার্ড মানে কি, একটা লোকের চোখে পড়া। স্টার কি, স্টারের স্টার যে চমকায় না সেটা সবাই দেখতে পায় যে চমকাচ্ছে। তো তুমি না ওরকম চমকাতে চলেছো তোমার প্রফেশনাল এরিয়ায়। তুমি কি করো, তোমার কি গুণ, তোমার কি ট্যালেন্ট, তুমি কি পারো, অ্যাকচুয়াল তুমি কি, তোমার এই গুণগুলো লোকের চোখে পড়ছে, টিমটিমাতি হুই লাইটিং, মানে জ্বলে জ্বলে উঠবে, মাঝে মাঝে জ্বলে জ্বলে উঠবে, আরে সবার চোখে কি হলো কি হলো কি হলো ব্যাপারটা।
সো এরকম একটা রেকগনিশন তুমি পাচ্ছ, মেজরলি এটা ঘটতে চলেছে তোমার লাইফে, যে হঠাৎ করে তোমার হয়তো ট্যালেন্টটা কারোর চোখে পড়লো এবং তোমার একটা পদোন্নতি বা তোমার একটা কি বলবো প্রমোশন বা একটা নতুন কিছু শুরু করা, নতুন চাকরি পাওয়া। ওয়াও! এবং সেটা আমি আসছি, সেটা আমি কেন বললাম, এস অফ পেন্টাকল এখানে রয়েছে, যেটা আমাদের নতুন একটা ছোট্ট একটা অফারের কথা বলে। তো আমার যেটা মনে হচ্ছে যারা প্রফেশনাল এরিয়ায় দেখছো তাদের জন্য একটা ছোট্ট ছোট্ট মনে হতে পারে প্রথম প্রথমত, বাট ছোট মোটেও নয়, বাট একটা সলিড অফার। দেখো ওটা পেন্টাকলের কার্ড, পেন্টাকল কিন্তু ওই হাওয়ায় ভাসে না, মাটির কার্ড। সো কোথাও একটা স্টেবল একটা অফার পাচ্ছ তুমি কাজের ক্ষেত্রে বলছে। যদি লাভ লাইফে দেখে থাকো, আমার মনে হচ্ছে যে আমার সেই কার্ডটা দেখে মনে হচ্ছে যে কেউ সেই হাঁটু গেড়ে বসে একটা রিং নিয়ে বলে না যে আমার সাথে জীবনটা কাটাবে, জাস্ট লাইক আমার বিশ্বাস করো আমার সেরকম একটা অনুভূতি এখানে হচ্ছে। এবং বটম অফ the deck যে কার্ডটা তোমাদের দেখালাম সেটা হচ্ছে নাইট অফ পেন্টাকল, যে কিন্তু ভীষণ স্লো অ্যান্ড স্টেডি, যে কিন্তু ভেবেচিন্তে ডিসিশন নেয়, অনেক টাইম নিয়েছে হয়তো তোমার সাথে, এর হয়তো মেবি দশ বারো বছর কোনো কন্ট্যাক্ট নেই বা আরও বেশি হতে পারে, সবার ক্ষেত্রে নয়, কারো কারো একটু কমও হতে পারে, বাট ডেফিনেটলি এর সাথে অনেক দিন হয়তো যোগাযোগ নেই বা তোমার তোমার কোনো আশা ভরসাই এর প্রতি ছিল না, যেটা হতেও পারে। এই মানুষটা একটা অফার নিয়ে কিন্তু সলিড অফার নিয়ে বললাম, স্লো বা স্টেডি। এটাও পেন্টাকলের কার্ড, এটাও পয়সার কার্ড, পয়সা হাওয়ায় ভাসে না, এটা মাটির কার্ড। সো টাকা মাটি, মাটি টাকা। সো সো <laughs> যে অফারটা আসছে সেটা একদম solid stable offer. Okay, so চলো একটু অ্যাডভাইস নেওয়া যাক তোমার জন্য, কি ওয়েট করছে সেটা তো আমরা দেখলাম, এবং এই সিচুয়েশানটা হ্যান্ডেল করার জন্য তোমার এই মুহূর্তে কি অ্যাডভাইস দরকার, কি করণীয় সেটা আমি দেখে নিচ্ছি একবার। ওকে, চল। Wow, queen of cups. So যা ডিসিশন নেবে এই মুহূর্তে একটু মন থেকে নাও, বেশি ভাবনা চিন্তা করে কিন্তু এই মুহূর্তে ডিসিশন তুমি নেবে না। কি হবে, আমি কি ঠিক করছি না ভুল করছি, যখন এই অফারটা আসবে আমার তখনকার কথাটা বেশি মনে হচ্ছে যে তুমি হয়তো হাতে সেটা নিয়ে ভাবছো যে আমি এটা অ্যাকসেপ্ট করবো না করবো না, এটা ভেবো না। যদি এরকম কিছু পাও লাইফে মেজরলি, সেটা অবভিয়াসলি খুব মেজর একটা কিছু, খুব বড় একটা কিছু কিন্তু পাচ্ছ, সেটা লাভ লাইফে হোক বা অফিসিয়াল কেরিয়ার লাইফে হোক, এটা না অ্যাকসেপ্ট করো এবং মন দিয়ে ভাবো, তোমার মনকে জিজ্ঞেস করো সে কি চাইছে। এখানে না বেশি লজিক লাগাবে না, এটা তোমার জন্য অ্যাডভাইস রইল। এবং মনটা ওপেন রাখবে, ব্লকেজ যেন না থাকে, যে আসছে সে যেন প্রবেশ করতে পারে। So be positive. সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। জয়।